একমাত্র আমরাই দিচ্ছি ৭ থেকে ১০ দিনে ইনকাম গ্যারেন্টি। এইটা আমাদের একটি পেজ, এইটা একটি চ্যানেল, এইটা আরও একটি চ্যানেল। এগুলো সব কিছুই অর্জন হয়েছে আমাদের এবং অন্যের কিছু ভিডিও কন্টেন্ট ব্যবহার করে। এখানে আমরা একটি সিরিজ সাজিয়েছি, কিভাবে নিজের ভিডিও এডিটিং করবেন অথবা কিভাবে অন্যের ভিডিও কালেকশন করে আপনার চ্যানেলে আপলোড করবেন। চ্যানেল অথবা পেজের যে কোনো সমস্যা নিজেই সমাধান করতে পারবেন। সিরিয়াল অনুযায়ী আমরা ক্লাসগুলো সাজিয়েছি, কোন ক্লাসের পর কোন ক্লাস শুরু করবেন তা নিয়ে আপনার কোনো টেনশনই করতে হবে না। তাছাড়া কিভাবে ইউটিউব মার্কেটিং করবেন, ফেসবুক মার্কেটিং এবং কিভাবে অ্যাড রান করবেন সব কিছুই পাচ্ছেন আমাদের এই কোর্সের মধ্যে। এছাড়াও এই কোর্সের মধ্যে পাচ্ছেন মায়াজালের মতো কিভাবে ভিডিও এডিটিং করবেন, মায়াজালের মতো কিভাবে কন্টেন্ট কালেকশন করবেন আর কিভাবে আপলোড করবেন, সব কিছুই এই কোর্সের মধ্যে থাকছে। তাছাড়া ফেসবুকের ৭ দিনের মধ্যে কিভাবে নিজের ভিডিওয় ওয়াচ টাইম পুরো করবেন, ফলোয়ার গেইন করবেন, সব কিছুই পাবেন আমাদের এই কোর্সে। আমাদের এই কোর্সটি আপনি কেন নেবেন একটা কথা মনে রাখবেন, আপনি যে সোর্স অথবা যে তথ্যগুলো টাকা দিয়ে সংগ্রহ করবেন সেই তথ্যগুলো কখনোই ইউটিউবে আপলোড করা ভিডিও থেকে ফ্রিতে কখনোই পাবেন না। আপনার বেকারত্ব জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ পাঠ হতে পারে আমাদের এই সিরিজ। তো দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে দেওয়া নম্বরে।